বলেন তো দেখি, আল্লাহ যেই কাজটা করে ওই কাজটা ভালো না খারাপ? যেই কাজটা আল্লাহ করে, যেই কাজটা ফেরেশতারা করে, ওই কাজটা আল্লাহ বলেছে ইমানদারদেরকে করার জন্য। কি আল্লাহ বলেছেন? আল্লাহ কয়, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, আমার ফেরেশতা সকলকে লইয়া, ইউসাল্লুনা, আমি আমার বন্ধুর উপরে দুরূদ পড়ি, ইউসাল্লুনা আলান নবী, আমার প্যারা নবীর উপরে দুরূদ পড়ি। আল্লাহরে যদি বলি, আল্লাহ গো, আপনি নবীর উপরে দুরূদ পড়েন।